আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার BD education news চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ঘুমের মধ্যে আমরা কত কিছুই না দেখি। কিছু স্বপ্ন আমাদের মনে আনন্দের ঢেউ তোলে, আবার কিছু স্বপ্ন ঘুম ভাঙার পরেও আমাদের ভাবিয়ে তোলে। এর মধ্যে একটি সাধারণ অথচ রহস্যময় স্বপ্ন হল কোনো যুবতী বা সুন্দরী নারীকে দেখা। অনেকেই এই স্বপ্নটি দেখেন এবং এর অর্থ জানার
স্বপ্নে যুবতী নারী দেখার বিভিন্ন ব্যাখ্যা। স্বপ্নে একজন যুবতী নারীকে কী অবস্থায় দেখছেন, তার আবেগ কেমন ছিল এবং স্বপ্নে আপনার অনুভূতি কেমন ছিল, এগুলোর উপর ভিত্তি করে ব্যাখ্যা বদলে যেতে পারে। আসুন ধরা হয়। এর অর্থ হতে পারে যে আপনার জীবনে খুব শীঘ্রই আর্থিক উন্নতি আসতে চলেছে। কোনো আটকে থাকে টাকা ফেরত পেতে পারেন বা নতুন কোনো উপার্জনের পথ খুলতে পারে। যদি স্বপ্নে দেখেন যে কোনো যুবতী আপনাকে আশীর্বাদ করছেন, তবে এটি নিশ্চিত সাফল্যের ইঙ্গিত। ব্যাখ্যা 2, নতুন সুযোগ বা নতুন শুরুয়াত। যুবতী নারী নতুনত্ব, প্রাণশক্তির সৃষ্টির প্রতীক। স্বপ্নে যুবতী নারীকে দেখা আপনার জীবনে নতুন কোনো অধ্যায়ের সূচনার ইঙ্গিত দিতে পারে। এটি হতে পারে একটি নতুন চাকরি, নতুন ব্যবসা, নতুন সম্পর্ক বা নতুন কোনো সৃজনশীল কাজের শুরু। আপনার জীবনে একঘেয়েমি কেটে গিয়ে নতুন কিছু করার উৎসাহ ও সুযোগ আসতে পারে। ব্যাখ্যা 3, প্রেম ও সম্পর্কের আগমন। অবিবাহিত পুরুষ বা নারীর জন্য এই স্বপ্ন নতুন প্রেমের সম্পর্কের ইঙ্গিত দেয়। আপনার জীবনে এমন কেউ আসতে পারে যে আপনার একাকিত্ব দূর করে জীবনকে আনন্দে ভরিয়ে তুলবে। আর যারা ইতিমধ্যেই সম্পর্কে আছেন, তাদের জন্য এই স্বপ্ন সম্পর্কের গভীরতা বা নতুন মোড় নির্দেশ করতে পারে। তবে সেই নারী যদি বিষণ্ণ বা রাগান্বিত থাকে, তবে এটি সম্পর্কের মধ্যে। ব্যাখ্যা 4, সৃজনশীল পেশার সাথে যুক্ত থাকেন, তবে এই স্বপ্ন আপনার জন্য নতুন কোনো ধারণা বা অনুপ্রেরণার উৎস হতে পারে। আপনার ভেতরে সৃজনশীল সত্তাটি হয়তো আপনাকে নতুন কিছু সৃষ্টি করার জন্য উৎসাহিত করছে। ব্যাখ্যা 5, অজানা ভয় বা প্রলোভন। সবসময় যে এই স্বপ্নের অর্থ ভালো হবে তা কিন্তু নয়। যদি স্বপ্নে দেখা নারী রহস্যময়, অচেনা বা আপনাকে প্রলোভন দেখানোর চেষ্টা করে, তবে এটি একটি সতর্ক বার্তাও হতে পারে। এর অর্থ হল আপনার জীবনে এমন কোনো পরিস্থিতি বা ব্যক্তি আসতে পারে যে আপনাকে ভুল পথে চালিত করার চেষ্টা করবে। কোনো লোভনীয় প্রস্তাবের ফাঁদে পা দেওয়ার আগে আপনাকে সতর্ক থাকতে হবে। ব্যাখ্যা 6, আত্মপ্রতিফলন, সেলফ রিফ্লেকশন। মনোবিজ্ঞানী কার্ল ইউংয়ের মতে পুরুষের স্বপ্নে নারী চরিত্রটি তার ভেতরের নারী সত্তা বা অ্যানিমার প্রতীক হতে পারে। এটি